সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যা হলো আমাদের দেশীয় অত্যন্ত ভালো মাছ, তা হলো পাংকাস মাছের পোনা। এই মাছ আমাদের দেশে সবচেয়ে বেশি হয়ে থাকে আর এই মাছ সবাই খেতে ভালোবাসে। তাহলে বন্ধুরা, যদি আপনারা পাংকাস মাছ চাষ করতে চান, আমাদের কাছ থেকে পাংকাস মাছের পোনা নিতে পারেন। আমরা মাছগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে এক সাইজ করে এক পুকুর থেকে আরেক পুকুরে কাটাই করতেছি। যদি আপনাদের পাংকাস মাছের পোনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পাংকাস মাছের পোনা নিতে পারেন। আমরা এসব মস্ত মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। আমরা ছোট বড় মাছ ছাঁটাই করতেছি ছাঁকনি দিয়ে ছেঁকে, দেখতেই পাচ্ছেন। একটাই বড় মাছ দিয়ে দিচ্ছি আর একটাই ছোট মাছ রেখে দিচ্ছি। তাহলে প্রয়োজনে আপনাদের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে চাইলেই নিতে পারবেন। এবং কি যারা পুরাতন পাংকাস মাছের পোনা নিতে চান, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা পাংকাস মাছ দিতে পারবো। যদি মূলত পাংকাস মাছের সাথে আপনারা বাংলা মাছ চাষ করতে পারেন, রুই, মৃগেল, সিলভার, ব্রিকেট, কাতল, করস, পুঁটি।